প্রতিবেশী দেশ হয়েও পানি নিয়ে যে অন্যায় আবদার চালু রেখেছে ভারত, সে শৃঙ্খল ভাঙার সময় এসেছে। আগামীতে বাংলাদেশ ভারতের পানি বন্টন হবে আন্তর্জাতিক আইনে। দুই দেশের আন্তঃ নদ নদীসমূহের ন্যায্য হিসাব বুঝে নিতে তৎপর হচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ভারত থেকে নেমে আসা তিস্তা, গঙ্গা সহ প্রায় চুয়ান্নটি নদ নদীর পানি বন্টন ইস্যুতে কূটনৈতিক জটিলতা লেগে আছে বহু বছর ধরে। দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তি হলেও সে চুক্তি মোতাবেক পানি বন্টন করেনি দিল্লি প্রশাসন। ফলে বাংলাদেশের অনেকগুলো নদীর মৃত্যু যেমন হয়েছে, তেমনি বৈচিত্র্যতা হারিয়েছে প্রাকৃতিক পরিবেশ, ধ্বংস হয়েছে কৃষি ব্যবস্থাপনা, সংকট বাড়ছে বাংলাদেশের। ফলে বর্তমান রাজনৈতিক পালাবদলের ভেতর দিয়ে নতুন করে ভারতের সঙ্গে পানি বন্টনের ন্যায্য হিস্সা চায় বাংলাদেশ।
দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই ভৌগোলিক অবস্থানের নাম ভারত এবং বাংলাদেশ। একদিকে বিশাল আকৃতির ভারতের আয়তনের তুলনায় বাংলাদেশ যেন নিতান্তই নগণ্য এক জনপদ। তবে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যে কারণে আন্তর্জাতিক আইন মেনে ভারতের প্রভাবকে পাশ কাটিয়ে দুই দেশের আন্তঃনদ নদীগুলোর পানি সংক্রান্ত জটিলতার অবসান চায় বর্তমান সরকার। তারই ধারাবাহিকতায় ভারতের সাথে তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে মতপার্থক্য নিরসনের উপায় খুঁজে বের করার পথে হাঁটছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এমন বক্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ বছরের পর বছর এই চুক্তিকে বিলম্বিত করা কোনো দেশের স্বার্থেই ভালো নয় বলে দাবি তার। এছাড়া তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে বলেও স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। একই সঙ্গে সীমান্তে হত্যাকাণ্ডের নিন্দাও জানিয়েছেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই কে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব মন্তব্য করেন। গত ছয় সেপ্টেম্বর সাক্ষাৎকারটি প্রকাশ করেছে পিটিআই নিউজ। ঢাকায় নিজের সরকারি বাসভবন থেকে পিটিআই কে দেওয়া এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানান, দুই দেশের মধ্যে পানি বন্টন সমস্যাটি অবশ্যই আন্তর্জাতিক নিয়ম অনুসারে সমাধান করা উচিত। এছাড়া বাংলাদেশের মতো নিম্ন নদীর দেশের তথা ভাটি অঞ্চলের দেশের নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে এবং সেই অধিকার বাংলাদেশ বজায় রাখতে চায় বলেও জোর দেন তিনি। এর আগে দুই হাজার এগারো সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর ঢাকা সফরের সময় ভারত ও বাংলাদেশের তিস্তার পানি বন্টনের বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার রাজ্যে পানির ঘাটতির কথা উল্লেখ করে চুক্তিটিকে সমর্থন করতে অস্বীকার করেন, যে কারণে দ্বিপাক্ষিক চুক্তির দ্বারপ্রান্তে থাকা সত্ত্বেও পানি বন্টনের ন্যায্য হিস্সা পায়নি বাংলাদেশ। আর এসব সমস্যাকে ইঙ্গিত করে প্রধান উপদেষ্টার দাবি, এটি নতুন কোনো ইস্যু নয়, এটি খুব পুরনো ইস্যু। আমরা বেশ কয়েকবার এই বিষয়ে কথা বলেছি। আলোচনা শুরু হয়েছিল পাকিস্তানের শাসনামলে। আমরা সবাই চেয়েছিলাম এই চুক্তিটি চূড়ান্ত হোক, এমনকি ভারত সরকারও এর জন্য প্রস্তুত ছিল। তবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এটি সমাধান করতে প্রস্তুত ছিল না। আমাদের এটি সমাধান করতে হবে বলে ভারত সরকারকে স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। তার মতে বাংলাদেশের মতো নিচু অঞ্চলের নদী প্রধান দেশগুলোর কিছু নির্দিষ্ট অধিকার রয়েছে যা তারা বজায় রাখতে চায়। এই সমস্যাটি আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সমাধান করতে হবে দুই দেশকে মিলে। নিচু নদী অঞ্চলের দেশগুলোর কিছু অধিকার আছে এবং আমরা সেই অধিকারগুলো চাই। নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদের এই মন্তব্য এমন সময় এলো যখন কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান পিটিআইকে বলেছেন, নয়াদিল্লির সঙ্গে তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা পুনরায় শুরু করার জন্য চাপ দেবে ঢাকা। একই সঙ্গে জোর দিয়ে প্রধান উপদেষ্টা জানান, নদী অববাহিকার উঁচু অঞ্চলে ও নিচু অঞ্চলে পানি ভাগাভাগি সংক্রান্ত আন্তর্জাতিক নীতি উভয় দেশকেই মেনে চলতে হবে। এদিকে বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং সাম্প্রতিক বন্যার জন্য ঢাকার পক্ষ থেকে ভারতকে দায়ী করা প্রতিবেদন সম্পর্কে বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস উল্লেখ করেন, চুক্তি স্বাক্ষর না হওয়া পর্যন্ত এ ধরনের সংকট মোকাবেলায় মানবিক পন্থা অবলম্বন করা যেতে পারে।
যখন ভারতের হাইকমিশনার আমার সাথে দেখা করতে এসেছিলেন, আমি বলেছিলাম বন্যার সময় পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে আমরা আরো ভালো ব্যবস্থাপনায় কাজ করতে পারি। দুই দেশের মধ্যে এই ধরনের সমন্বয়ের জন্য আমাদের কোনো চুক্তির প্রয়োজন নেই বলেও সে সময় উল্লেখ করেন তিনি। তার মতে, আমরা মানবিক ভিত্তিতে একসাথে কাজ করতে পারি এবং এই সমস্যার সমাধান করতে পারি, কারণ এটি জনসাধারণের দুর্ভোগ লাঘব করবে। এই ধরনের মানবিক পদক্ষেপ সত্যি মানুষকে সাহায্য করবে। তাই আগামীতে দুই দেশের আন্তঃনদ নদীর পানি বন্টনে আন্তর্জাতিক আইনের দ্বারস্থ হলেও তা করতে চায় বাংলাদেশ, যা ভারতকে সোজা ভাষায় স্পষ্ট করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শেষ পর্যন্ত কবে নাগাদ দিল্লি বনাম কলকাতার রাজ্য সরকারের ইঁদুর বিড়াল খেলা চলবে তা জানে না কেউই। ফলে ভারতের সঙ্গে পানি ভাগাভাগিতে কতটা সমাধান আসবে তা নিয়েও রয়েছে সংশয়। তবে দুই দেশই আন্তর্জাতিক আইন মেনে যদি আন্তরিকভাবে সমাধানে এগিয়ে আসে তাহলে বেঁচে যাবে হাজারো জীববৈচিত্র্য, প্রাণ প্রকৃতি, পরিবেশ, দুর্ভোগ লাঘব হবে দুই দেশের সাধারণ মানুষের।